এই হলো রিবন, এই হলো ফেল্ট, এইটা পেস্টিং করে এই যে চায়না মেশিন দিয়া এই যে একদম গোনো করে সেলাই হইতেছে, এই যে সেলাই হইতেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেলাই করা হয়। এই যে দেখেন বেশ কত সুন্দর করে সেলাই করতেছে।
তোমরা এই মালটা কি কোয়ালিটি বানাইছো?
বস, এটা আপনার জন্য হাই কোয়ালিটি, আপনার দোকানের জন্য।
এটা আমার দোকানে হাই কোয়ালিটি, সবথেকে হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা আমাদের কোয়ালিটির জন্য কোনো ই নাই, কমপ্লেন আসবে না তো।
না
হাই গ্রেড সব থেকে রাবার 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 2 ইঞ্চি, যে যেরকমের চাই, আস্তা কোনো জয়েন্ট হবে না।
সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা অর্থোপেডিক।
অর্থোপেডিক ম্যাট্রেস, জি, এটা হবে 6 ফিট বাই 7 ফিট, তিনটা ফ্রি, সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি।
জি ভাইয়া, হ্যাঁ, একটা কিনলে তিনটা ফ্রি।
এখানে পারাদেশি দেখেন, যদি এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই পারাদেশি পাঞ্চ করে, পাঞ্চ করে 20 বছর 100% গ্যারান্টি।
দেখেন এই, ওরে ভাই, ভাই বাপরে বাপ,
অনেক লোক আইসা মনের মতন দেখা আপনি বানাই নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, আপনি যে কোনো কালার নিতে পারবেন তো নাকি?
জি, এই যে দেখেন, এই যে কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ, তোমরা এই মালটা কি কোয়ালিটি বানাইছো?
বস, এটা আপনার জন্য হাই কোয়ালিটি, আপনার দোকানের জন্য।
এটা আমার দোকানে হাই কোয়ালিটি, সবথেকে হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা আমাদের কোয়ালিটির জন্য কোনো ই নাই, কমপ্লেন আসবে না তো।
না।
আচ্ছা, আমাদের জন্য এই যত মালটা বানাই পার্সোনাল ভাবে আমাদের শোরুমের জন্য হাই গ্রেড, এই যে ছেলেরা সবাই মিলে এই মালটি বানায়।
তো ভিউয়ার্স আপনারা দেখলেন যে ভাইয়ারা কিন্তু, এই যে ভাইয়ারা কিন্তু সবাই মিলে এই কাজগুলো করে, এই যে রিবন গুলো তৈরি করে। তো আমাদের সাথে হচ্ছে ভাইয়া আছেন। ভাইয়া, আপনাদের জন্য কি পার্সোনালি এটা বানানো হয় নাকি?
জি, এটা আমাদের জন্য পার্সোনাল ভাবে আমাদের যে শোরুমে আমরা যে নেটে মালটা সারি, এই জন্য আমরা পার্সোনাল ভাবে এটা বানানো হয় হাই গ্রেড, সব থেকে রাবার
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, সব থেকে ভালো রাবার দিয়ে, রাবার কোয়ালিটি দিয়ে এটা বানানো হয় ভিউয়ার্স।
কোয়ালিটি দিয়ে বানানো। জি জি জি,
তো মানে আপনাদের এই যে স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে কল করে মায়ের দোয়া পর্দা হাউস থেকে যারা নিবে তারা একদম সব থেকে বেস্ট কোয়ালিটিতে পাবে।
বেশ কোয়ালিটি ভাবে আমার নিজস্ব, আমরা এই যে Ribon factory আমার নিজস্ব তো, এই জন্য আমরা পার্সোনাল ভাবে আমরা বানাই দেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনাদের শোরুমের জন্য যেটা চাই সেটা আলাদাভাবে তৈরি হয়।
তৈরি হয়। জি জি জি,
ওকে, তো আমরা শুনলাম যিনি তৈরি করেন, যারা তৈরি করেন তাদের কাছে শুনলাম। তো ভাইয়া একটু আমাদেরকে আপনাদের ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখান একটু দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা ব্লক বানানো হয়েছে, হ্যাঁ, যেটা শোরুমের জন্য যাবে, হ্যাঁ, এই একটা শোরুমের জন্য যাবে।
হ্যাঁ আচ্ছা, এগুলো সব আপনার শোরুমের জন্য মনে হয় বানানো হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমরা যেটা বিশেষ করে যে রিবনটা, যে হাই গ্রেড রিবন, এটা উদ্দেশ্য কালারিং হয়, এটা লাইট কালার হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো আমরা সবথেকে যেটা আমরা অনলাইনে বিক্রি করি, এই কালারটাই হেভি লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দেখেন কি সুন্দর, মানে এটা একটা সাদা বেশি লাগতেছে আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই, এটা হলো আপনার কালারই হবে, আর এই কালার হিসাবে আমরা হাইড্রোলিক হবে না, খুব পাঞ্চ করবে না, তো এই জন্য হাই গ্রেডের মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন, একটা ব্লক হয়েছে, তারপরে একটা ব্লক হয়েছে, এই যে দেখেন, হ্যাঁ, এটা ব্লক,
আচ্ছা আচ্ছা, দেখেন কি বিশাল বিশাল ব্লক ভাই, এই ব্লকগুলো তৈরি হচ্ছে কোথায় একটু দেখান তো আমাদেরকে।
হ্যাঁ, তারপর এই একটা মিডিয়াম গ্রেডের কোয়ালিটি এসে যে যেরকমের চায়লা
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, মানে হাই কোয়ালিটি থেকে যে কোয়ালিটি চাই সবাইকে দিতে পারবেন আপনারা।
দিতে পারবো। জি
আচ্ছা, তো এই যে ভিউয়ার্স, এই ব্লকগুলো তৈরি কিন্তু হচ্ছে ভিউয়ার্স, আপনি যদি দেখাই ওইখান থেকে মানে ভাই ব্লকগুলো ইয়াগুলো কাটা হয়, ফর্মগুলো কাটা হয় নাকি?
জি, এই কার্ডেতে মেশিন দিয়ে একদম এই জায়গায় আসে,
কাটার পর এই যে এদিক দিয়ে আসে, এই জায়গায় এসে কি মিক্স হয় ভাই?
এটা মিক্সার হয়, মিক্স,
আচ্ছা, এখানে ভিউয়ার্স আপনার হচ্ছে মিক্সিং এর একটা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন। তো এইখানে কিন্তু মিক্সিং একটু আগে করা হয়েছে, তারপর মিক্স করার পর ভাইয়া এই যে এইখানে নামানো হয়।
হ্যাঁ জি, এই যে আবার ব্লকের এই যে ডাইস, এই যে ডাইসে নামানো হয়, এই আমাদের হাইড্রোলিক মেশিন যাতা দেওয়া হয়, প্রেসার দেওয়া হয়, দেওয়ার পরে আবার এই যে সাইজ বাই সাইজ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রেসার দেওয়া হয়। আচ্ছা, এই যে এইরকম তখন একটা ব্লক বের হয়।
এইভাবে একটা ব্লক বের হয়।
ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু সবগুলোতে খুব সুন্দরভাবে কিন্তু ভাইয়ারা আছে এগুলো করে থাকেন এবং হচ্ছে আপনাদেরকে তো ভাইয়ারা বললোই, আপনারা যারা ভাইয়াদের কাছ থেকে নেবেন তারা কিন্তু একদম সব থেকে হাই কোয়ালিটির রিবন দিয়ে ম্যাট্রেস গুলো নিতে পারবেন, তাই না ভাইয়া?
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাই ম্যাট্রেস গুলো নিয়ে এসে এখানে কেন রাখছেন, কাটবেন এখন?
এটা আমরা যে 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 2 ইঞ্চি, যে যেরকমের চাই, আস্তা কোনো জয়েন্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, মানে একদম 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 জয়েন্ট ছাড়া, জয়েন্ট ছাড়া।
যদি 5 ইঞ্চি চাই 5 ইঞ্চি, 6 ইঞ্চি চাইলে 6 ইঞ্চি, জয়েন্ট ছাড়া
ওকে, আচ্ছা বুঝছি। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জয়েন্ট ছাড়া আপনারা হচ্ছে সব থিকনেসের পাবেন।
সব থিকনেসের পাবেন।
আচ্ছা, কোনো সমস্যা নাই। এই যে এখানে ভাইয়াদের অনেক মেশিন আছে, আপনারা আসলেই কিন্তু দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হাফ ইঞ্চি কাটিং এর জন্য।
এই যে এই মেশিনটা কাটি, আবার এটা হাফ ইঞ্চি কাটি। জি জি, এটা হাফ ইঞ্চি কাটা হয়, আর এটা ওটা 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি, 8 ইঞ্চি, যে যেরকমের চাই, জয়েন্ট ছাড়া হবে।
আচ্ছা, ওকে ওকে, জয়েন্ট ছাড়া হবে। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনাদেরকে কারখানায় নিয়ে এসেছি এবং হচ্ছে দেখাই দিলাম যে ম্যাট্রেসের ভিতরে যেগুলো থাকে ওগুলো কিন্তু ভাইয়েরা নিজেরাই তৈরি করেন।
জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই দামগুলো আমাদেরকে কি শোরুমে কি বলে দিবেন?
যে আমার শোরুমে ভাই আরো ম্যাট্রেস আছে তো, রেবন ফেল, এইটা দেখাই তারপর আমরা দামটা নিশ্চিত করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তো চলুন ভিউয়ার্স আমরা হচ্ছে শোরুমে চলে যাই ভাইয়াদের এবং হচ্ছে দামগুলো শুনে আসি। ভিউয়ার্স আমরা চলে এসেছি ভাইয়াদের শোরুমে। তো শোরুমে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অনেকগুলো ম্যাট্রেস রাখা আছে এবং সবগুলো ম্যাট্রেসের দাম শুনবো আর ধামাকা কিন্তু অফার দিবেন আমাদেরকে সেলিম ভাই শোরুম থেকে। তো সেলিম ভাই কি করতেছেন এখানে ভাই? হ্যাঁ,
এবার নতুন বছর নতুন অফার, নতুন অফার।
মানে 25 সালের নতুন অফার ভাই, এগুলো ধরে আছেন কেন? এগুলো কি অফারে দিবেন
এই যে একটা ম্যাট্রেস দুইটা বালিশ, দুই একটা কোল বালিশ ফ্রি,
তাই নাকি? মানে একটা কিনলে তিনটা ফ্রি,
তিনটা ফ্রি, সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওই তো ভিউয়ার্স এই যে একটা ম্যাট্রেস কিনলে তিনটা হচ্ছে, তিনটা ফ্রি, মানে দুইটা বালিশ একটা কোল বালিশ।
কোল বালিশ
আচ্ছা, আর হচ্ছে সারা বাংলাদেশে delivery charge free.
Delivery free, নতুন বছর নতুন Delivery offer.
Okay, তো ভাইয়া অফার। ওকে, তো ভাইয়া একটু আপনি একটু রেখে আমাদেরকে, হ্যাঁ হ্যাঁ দেখি,
এখন আমরা কোন কোন মালে লাগে এই মালটি আমরা ফ্রি দিব।
এই যে তিনটা ফ্রি দিবে দেখি।
হ্যাঁ, এই মালে লাগে এই একটা মাল অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা, এটা অর্থোপেডিক।
জি, এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 10,000 টাকা।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো অর্থোপেডিক ম্যাট্রেসে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা ফেল থাকবে এবং মাঝখানে হচ্ছে রিবন থাকবে।
রিবন 1 নম্বর আবার রিবন থাকবে, দেখাইছি।
আচ্ছা, যেগুলো আমরা কারখানাতে দেখাইলাম।
জি
আচ্ছা ঠিক আছে, এটার দাম শুনলাম ভিউয়ার্স।
জি, আর সাথে থাকবে আপনার এই মালে লাগে এই যে আপনার 1 2।
এবার আর কোনটার সাথে ফ্রি থাকবে ভাই? এই যে, এই ও ভাই, ভাই এটা 1-এ 2, মানে এটা থিকনেস কত ভাই?
জি, এটা 6 ইঞ্চি।
6 ইঞ্চি থিকনেস।
জি
আচ্ছা, এক পাশে শক্ত হবে, এক পাশে নরম হবে।
জি, 6 ইঞ্চি দাম 6 ফিট বাই 7 ফিট 15,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 14,000 টাকা।
আচ্ছা, তো এটার হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 14,000 টাকা।
এটা লাগে তিনটা মাল ফ্রি, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ ফ্রি।
এই যে এই তিনটা ফ্রি। হ্যাঁ, আচ্ছা, বাহ, অসাধারণ। তারপর আরো দেখি বেশ।
আবার আছে এই যে দেখেন 1-এ 2, 1-এ 2 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 7 9,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো 1-এ 2, দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ ফ্রি।
একদম ফ্রি থাকবে।
জি জি, সারা বাংলাদেশে ফ্রি।
ওকে, তো এইটা একই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি,
ওকে, তো এই তিনটা ম্যাট্রেসের সাথে কিন্তু এগুলো আপনারা ফ্রি পাচ্ছেন এবং প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে, সবটা লাগে আবার ডেলিভারি ফ্রি দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, এই যে এই তিনটার সাথে শুধু হচ্ছে এই বালিশগুলো ফ্রি।
জি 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 জি।
আচ্ছা, বুঝতে পারছি, আমাদের দর্শকরাও বুঝবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, তারপর দেখি আমরা।
এই যে দেখেন, এটা শুধু রাবার ম্যাট্রেস,
আচ্ছা, পুরোটাই রিবন দিয়ে দিচ্ছেন।
পুরো রাবার ম্যাট্রেস।
হ্যাঁ, ওরে ভাই দেখেন আবার যেমন তেমন।
এইটা মানে বাস করবেন, এইরকম বাস করবেন, বাস করে ছাড়িয়ে দেবেন, আবার জায়গাটা জায়গায় পড়বে।
ও অসাধারণ। আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা আবার 10,000 টাকা, 6 7 5 7 9,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, বাহ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আবার সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
তারপর দেখি এটা।
এটা দেখেন 200 নরম, মাঝখানে হাট, রাবার ম্যাট্রেস বলে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই হলো 5 7 হইলো, 6 7 হইলো আপনার 9,000 টাকা, 5 7 8,000 টাকা।
আচ্ছা, ওকে। তো বেশ দেখেন কত ধরনের ম্যাট্রেস আছে, সব ধরনের ম্যাট্রেস কিন্তু ভাইদের কাছে পাবেন।
এই যে দেখেন 6 7 7,500 টাকা, 5 7 6,500 টাকা।
আচ্ছা, তারপর
এই যে 5 আপনার 6 7 শুধু রাবার ম্যাট্রেস, 6 7 6,600 টাকা, 5 7 5,500 টাকা।
হ্যাঁ, হুম, বাহ, অসাধারণ। আরো দেখি ভাইয়া, এই যে, হ্যাঁ, আচ্ছা, এইটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার একটা আছে রাবার 1-এ 2, এক সাইডে হার্ট অর্থোপেডিক, এক সাইডে রাবার, এক সাইডে রিবন। এইটা হলো আমরা 6 7 9,000 টাকা, 5 7 8,500 টাকা।
8,500 টাকা। আচ্ছা, তারপর এই যে দেখেন আরো আছে বেশ, আসলে হ্যাঁ, যেভাবে চান সেভাবে কিন্তু দিতে পারে ভাইরা।
অনেক ই আছে, সবকিছু ভিডিও বড় হয়ে যাবে, অনেক লোক আইসা মনের মতন দেখা আপনি বানাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি যে কোনো কালার নিতে পারবেন তো নাকি?
জি, এই যে দেখেন, এই যে কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, দেখেন কি সুন্দর সুন্দর কালার,
এই যে দেখেন সুন্দর সুন্দর কালার।
ওয়াও, দেখেন এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে দেখেন,
আর এই যে এই যেটার উপর উঠছেন ভাই, হ্যাঁ, পুরো রাবার ভাই, মানে উল্টাইলে ভাঙে না তো নাকি?
এইটা পুরো রাবার ম্যাট্রেস, 100% পুরো রাবার ম্যাট্রেস। না না না, এই যে আমি দেখাই, আপনি এই যে এখানে পাড়া দিছি দেখেন, যদি এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই পাড়া দিছি, পাঞ্চ করে, পাঞ্চ করে, এই যে সারিয়ে দিছি পুরো।
দেখেন তো ভাই, দেখেন এই ওরে ভাই, ভাই বাপরে বাপ, আবার ছাড়লে আবার যেমন তেমন, বাহ অসাধারণ।
হ্যাঁ, একদম যেমন তেমন, কোনো নেই।
তো ভাই এগুলো কি গ্যারান্টি আছে? হ্যাঁ,
হ্যাঁ, আমরা 20 বছর 100% গ্যারান্টি।
20 বছরে কিচ্ছু হবে না।
না না, ইনশাল্লাহ। হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স, ভাইয়ারা যেহেতু নিজস্ব কারখানা বানায়, ভাইয়ারা কিন্তু গ্যারান্টি দিতে পারে এবং সেটা কিন্তু অবশ্যই রাখতেও পারবে গ্যারান্টিটা। হ্যাঁ
রাখতে পারবো। আমার নিজস্ব ম্যাট্রেসের কারখানা এবং নিজস্ব রিবন্ডের কারখানা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা কি কি সাইজ এখন কিভাবে সেলাই হয়, কিভাবে কোন কোন মাল দিয়ে বানানো হয়, আমরা এটা কারখানা যাইয়া দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এটা দেখার আগে একটু আমরা ভাইয়ের কাছে শুনবো। ভাই একটু অ্যাড্রেসটা আপনার মুখে শুনে দেন, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা।
এটা হলো ঢাকা যাত্রাবাড়ী শহীদ ফারুক রোড, মায়ের দোয়া পর্দা হাউস, আইডিয়াল স্কুল যাইয়া কল দিলে আমরা লোকেশন বুঝাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি হুম আচ্ছা ইনশাআল্লাহ। ওকে, তো ভাইয়া যারা অর্ডার করবে, আমাদের দর্শকরা অনেক সময় কি বলে বিদেশ থেকে অর্ডার করে, তো সেক্ষেত্রে কত টাকা অগ্রিম দিতে হয় ভাই?
আমরা 1000, 1500, 2000 পারে।
হ্যাঁ, মানে যে যতটুকু পারে আর কি।
হ্যাঁ,
আপনারা অর্ডার করলে বাকি টাকা বাসা যাবে তারপর।
মানে আমরা কুরিয়ার সার্ভিসে, ট্রান্সপোর্ট সার্ভিসে আমরা মাল দেই।
আচ্ছা হ্যাঁ
আর ঢাকার ভিতরে হইলে ওইটা আমরা কিছু অ্যাডভান্স করে তারপর আমরা পুষে বাসায় বই টাকা দেবো।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স এই ম্যাট্রেস গুলো কিভাবে সেলাই করে তো চলুন আমরা সেটাও দেখে আসি।
জি জি
ভিউয়ার্স আমরা এবার দেখবো ভাইয়ারা কিভাবে সেলাই করে এই ম্যাট্রেস গুলো। তো ভাইয়া আপনাদের এই কারখানাতে মানে সেলাই হয় নাকি?
জি জি, এই কারখানা সেলাই হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই দেখি।
এই মালটা কি মাল দিয়ে তো সেলাই হইতেছে দেখেন, এই হলো ফেল্ট, এই হলো রিবন, এই হলো ফেল্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এইটা পেস্টিং করে এই যে চায়না মেশিন দিয়া এই যে একদম গোনো করে সেলাই হইতেছে, এই যে সেলাই হইতেছে।
হ্যাঁ সেলাই করা হয়। এই যে দেখেন বেশ কত সুন্দর করে সেলাই করতেছে, দক্ষ কারিগর দ্বারা কিন্তু সেলাই হচ্ছে এখানে।
হ্যাঁ, সেলাই হইতেছে।
আচ্ছা
আপনার এইটার ভিতরে যে কোয়ালিটি দেখছেন এইটা সেম কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা, তবে যেহেতু সেলাই করার পর কিন্তু অনেক বোঝা যায় না, তো কেউ যদি ভাবে যে আমি এসে দেখে শুনে সেলাই করে নিয়ে যাবো, সম্ভব তো?
তো অনেক পয়সা থাকে আমরা সেলাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা, যে এইভাবে দেখতে পারবে যে ভিতরে কি আছে, হ্যাঁ দেখতে পারবেন কিন্তু।
আর আমাদের চেন সিস্টেমটা থাকে, আমাদের প্রত্যেকটা মালের যে কোয়ালিটি ফুলের মালের চেন সিস্টেম থাকবে। কি আছে? জি জি অবশ্যই দেখা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আমি বলবো যারা আসতে পারবেন তারা কিন্তু এসে বসে দেখে শুনে নিয়ে যাবেন।
যারা ঢাকার শহর আইসে বসে থাকে নেওয়াটা বেশ মনে করি, কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ হুম
মনের ভিতরে খুঁতখুতি থাকবে না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক বলছেন ভাই।
আর আমাদের কি কি সাইজটা আমরা পাওয়া যায় আমরা এটা একটু দেখেন।
আচ্ছা দেখি, এই যে দেখেন।
এই যে আমরা যদি কেউ 6 ইঞ্চি নিতে চাই জয়েন্ট ছাড়া, কেউ যদি 4 ইঞ্চি নিতে চায় জয়েন্ট ছাড়া, কেউ যদি 4.5 ইঞ্চি নিতে চায় জয়েন্ট ছাড়া, 5 ইঞ্চি নিলে জয়েন্ট ছাড়া, 6 ইঞ্চি নিলে জয়েন্ট ছাড়া, 5.5 ইঞ্চি নিলেও জয়েন্ট ছাড়া পাবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ জয়েন ছাড়া। আচ্ছা হ্যাঁ ওকে, মানে আপনাদের যেহেতু নিজস্ব কারখানা যেভাবে চাই দিতে পারবেন।
যেভাবে চাইলা।
হ্যাঁ হুম
আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব রিবনের factory, তো এই জন্য যে সাইজ চাই জয়েন্ট ছাড়া হবে।
হ্যাঁ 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 জয়েন ছাড়া হবে। ওকে, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কাপড় রাখা আছে, মানে ফেব্রিক্স গুলো আপনার যে ভাই যে কোনো কালারের যে কোনো ডিজাইন আছে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে, আমরা অনেক কি আছে আপনার।
হ্যাঁ আচ্ছা অনেক আছে এখানে।
কালার আপনার হলো 50 থেকে 100 কালার আছে।
আচ্ছা এই যে ফেল্টগুলো দেখেন।
আবার এই যে ফেলটা দেখেন, ফেলটা RFL এর ফেল্ট, RFL এর, জি জি, RFL এর ফেল আমরা যে যেরকমের চাইলা ইনশাল্লাহ এইভাবে দেওয়া যাবে।
হ্যাঁ আরে ফেলে ফেল। আচ্ছা হ্যাঁ হুম হুম ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাই হচ্ছে, খুব সুন্দর করে সেলাই করতেছে ভাইয়া। তো আপনারাও কিন্তু আসলে দেখে শুনে এগুলো নিতে পারবেন। আচ্ছা তো ভাইয়া তাহলে হচ্ছে যারা নিবে তারা শুধু কিছু টাকা অগ্রিম দিলে আপনারা বাসায় পাঠিয়ে দিবেন নাকি?
জি জি ইনশাল্লাহ
বাসায় পাঠিয়ে দিবেন, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি।
ওকে, তো ভিউয়ার্স আমরা আজকে আর ভিডিওটা বাড়াবো না। আপনারা কারখানা দেখলেন, ভাইয়াদের সেলাই করার কোয়ালিটি দেখলেন এবং হচ্ছে শোরুমটাও দেখলেন। আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন।
জি জি ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।